আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি-২৫ দিবা তাদের পদার্থবিজ্ঞান বইয়ের দেখবা বল একটা অধ্যায় আছে, তৃতীয় অধ্যায়, যেটা বল একটা অধ্যায়। এই সেই বল অধ্যায়ের মধ্যে তুমি যদি খেয়াল করে দেখবা একটা টপিকস আছে বুলেট সংক্রান্ত, বুলেট এবং হচ্ছে কি বুলেট এবং হচ্ছে তক্তা, বুলেট এবং হচ্ছে কি তক্তা, এই সম্পর্কিত একটা টপিকস থাকে, ম্যাথ থাকে এখান থেকে। তাই বুলেট এবং তক্তা সম্পর্কিত যে ম্যাথগুলো থাকে সেই ম্যাথগুলোর বেসিক যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করব এবং ম্যাথগুলো কীভাবে থাকে সেটা দেখার চেষ্টা করব। আজকে ভিডিওতে শুধুমাত্র বেসিকটা দেখার চেষ্টা করব, আগামী ভিডিওতে ম্যাথ সহ একদম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা। তাহলে আসো, বুলেট এবং তক্তার যে ম্যাথটা, এখানে তুমি যদি চিন্তা করো এটা একটা বুলেট, এটা একটা হচ্ছে তক্তা, চিন্তা করো এটা একটা তক্তা। এখানে আমাদের বলা হয় যে এখান থেকে একটা বুলেট হচ্ছে ভি বেগে প্রবেশ করতেছে, একটা বুলেট ভি বেগে প্রবেশ করে S1 দূরত্ব অতিক্রম করার পর, S1 দূরত্ব অতিক্রম করার পর তার বেগটা ভি বাই এন অংশ হয়, মানে হচ্ছে তার বেগ অর্ধেক হয়ে যায়, তার বেগ এক তৃতীয়াংশ হয়ে যায়, তার বেগ এক চতুর্থাংশ হয়ে যায়, তার বেগ এক পঞ্চমাংশ হয়ে যায়। এই টাইপের প্রশ্নগুলো থাকে। তো ওই টাইপের প্রশ্নগুলো মানে কি V by N, V by N মানে ধরো আমার প্রথমত বেগ ছিল হচ্ছে 20 ছিল, যখন তক্তার ভিতরে 20 মিটার পার সেকেন্ড বেগে প্রবেশ করছে সেখানে S1 দূরত্ব অতিক্রম করার পর তার বেগ অর্ধেক হয়ে গেছে। তাহলে অর্ধেক মানে কি 20/2, তাহলে এন এর মানটা কত বসামু, 2 বসামু। যদি বলতো এক তৃতীয়াংশ হয়ে যায় তখন কি হতো 20 ইন্টু 1/3, এক তৃতীয়াংশ, তাহলে 3 বসাইতাম এন এর মানটা। এটা হচ্ছে মেন কাহিনী। বলছে একটি বুলেট একটি তক্তার ভিতরে বি বেগে প্রবেশ করার পরে, বি বেগে প্রবেশ করছে এবং সে S1 দূরত্ব অতিক্রম করার পর তার বেগটা কি হয়েছে বি বাই এন অংশ হয়ে গেছে। তাহলে বুলেটটি আর কত দূরত্ব অতিক্রম করে থেমে যাবে? আমি ধরে নিলাম যে বুলেটটি আর S2 দূরত্ব অতিক্রম করার পর এই বিন্দুতে কি করছে, থেমে গেছে। কথা বুঝতে পারছি আমরা? বি বেগে একটা বুলেট তক্তার ভিতরে প্রবেশ করে S1 দূরত্ব অতিক্রম করার পর তার বেগ বি বাই এন অংশ হয় এবং S2 দূরত্ব অতিক্রম করার পর বুলেটটি কি করে থেমে যায়। এখন আমার যেহেতু বলছে আর কত দূরত্ব অতিক্রম করার পর থেমে যায়, তার মানে আমার কি বের করতে হবে, S2 বের করতে হবে। ঠিক আছে, যেহেতু এখানে থেমে গেছে তাহলে শেষ বেগটা কত আমাদের 0 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এখন আমার যেহেতু S2 মানটা বের করতে হবে, আমার যেহেতু এই S2 মানটা যেহেতু বের করতে হবে, সেহেতু আমার এই প্রথম ধাপে এই যে বিবেগে প্রবেশ করছে S1 দূরত্ব অতিক্রম করার পর তার বেগ যে হারাইছে, তাহলে আদি বেগটা অবশ্যই কি বেশি এবং শেষ বেগটা কি কম। তাহলে আমরা জানি যে ত্বরণ যখন পড়ছি আমরা যে আদি বেগ যদি কম হয় এবং শেষ বেগ যদি কি হয় বেশি হয় তখন আমাদের কি ঘটে, ত্বরণ ঘটে। আর যদি শেষ বেগ কম হয় আদি বেগ যদি বেশি হয় তাহলে অবশ্যই কি ঘটে, মন্দন ঘটে। এটা আমরা তোমাদেরকে উল্লেখ করছিলাম গত কিছু ভিডিওতে।
তো তোমার এই প্রথমে দেখো এই বেগ আমার ভি, মানে ভি বলতে আমরা আদি বেগটাকে বুঝাইছি আর কি। তাহলে এই ভি বেগে প্রবেশ করার পর তার বেগ যেহেতু হারাইছে, তাহলে আমরা শেষ বেগ হচ্ছে কত? ভি বাই এন, তাহলে আদি বেগ কত আমাদের? ভি, ঠিক আছে। তাহলে এই যে বেগের পরিবর্তনটা হয়েছে, এখানে বেগের যে পরিবর্তনটা হয়েছে তার মানে কি ঘটছে? ত্বরণ ঘটছে। যেহেতু ত্বরণ ঘটছে আমার ত্বরণটা বের করতে হবে। তাই ত্বরণ বের করার অপশন কয়টা তোমার কাছে আছে? বি ইকুয়াল you plus এটি একটা অপশন দেখবো তোমার কাছে আছে, এখান থেকে ত্বরণ বের করতে পারবা। V square equal U square plus two A S, এখানে একটা অপশন তোমার কাছে আছে ত্বরণ বের করার। S equal U plus UT plus half AT square, এই সূত্রের মাধ্যমে তুমি ত্বরণ বের করতে পারবা। বাট কথা হলো যে আমার এই সূত্রের মধ্যে থেকে যে আমরা ত্বরণ বের করব, আমার এখানে কি সময় দেওয়া আছে? নাই, তার মানে এই সূত্রটা এমনিতে অ্যালাউ না। 3 নম্বর সূত্রের দিকে তুমি যদি তাকাও, এখানে তোমার টি দেওয়া আছে, তার মানে টি কি এখানে আছে? নাই। টি যেহেতু নাই তাহলে এইটাও কি কাটা। একমাত্র অপশন এইটা আছে যে এটার মধ্যে এখানে এস পরিমাণ দূরত্ব অতিক্রম করছে, তার আদি বেগটা ইউ আছে এবং তার শেষ বেগটা আছে আমার কাছে। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা ত্বরণটা বের করতে পারবো। আচ্ছা, এর আগে আরেকটা কথা আমাকে তোমরা বলো যে এখানে যে ত্বরণটা বের করবা, এখানে কি ত্বরণ ঘটবে নাকি মন্দন ঘটবে? অবশ্যই মন্দন ঘটবে। কেন ঘটবে? আমি প্রথমেই বলছি যে আদি বেগ যদি বেশি হয়, শেষ বেগ যদি কম হয়, তাহলে অবশ্যই কী ঘটে? মন্দন ঘটে। তাহলে প্রথমত এখান থেকে আমরা একটা ত্বরণ বের করবো। কি বের করবো? ত্বরণ বের করবো। এই যে এই পর্যন্ত এতটুকুতে একটা ত্বরণ বের করবো আমরা। তাহলে V square equal U square plus কি জানি আমরা? 2as জানি। এস বলতে S1 দূরত্ব অতিক্রম করছে, এই জন্য S1 লিখছি আমরা। তাহলে বসো, এই শেষ বেগের মানটা কত? ভি বাই এন না? শেষ বেগের মান কত? V by N. আমরা কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করছি। ইউর মানটা কত? ভি, মানে V square plus 2as1। তাহলে এক কাজ করো, এটা তো হোল স্কোয়ার মানে কি V square by N square করা যায়, আর হচ্ছে এই বি স্কোয়ার যেটা আছে সেটা আসবে কি আকারে? মাইনাস আকারে আসবে, তার মানে মাইনাসের বি স্কোয়ার সমান 2as1। তাহলে তুমি যদি চিন্তা করো এই আমার তো এ বের করতে হবে না, তাহলে এই এর সাথে টু এবং এস ওয়ান কি গুণাকার আছে, আসবে কি আকারে? ভাগ আকারে। তাহলে বি স্কোয়ার বাই হচ্ছে এন স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, নিচে হচ্ছে আমাদের কত? 2s1 সমান হচ্ছে কত আমাদের এ। তাহলে সুতরাং এ ইকুয়াল আমরা লিখতেই পারি এমন যে V square by N square minus হচ্ছে বি স্কোয়ার, নিচে হচ্ছে কত আমাদের 2s1। তাহলে আমরা এটাকে একটা এক নং সমীকরণ দিতে পারো চাইলে, আর না এক নং সমীকরণ না দিলে সমস্যা নেই, তুমি এর মান পাইছো। দ্বিতীয় ক্ষেত্রে যে কাজটা করতে হবে, আমার এইখান থেকে এই পোর্শনে আমার কি করতে হবে, এই যে S2 দূরত্ব অতিক্রম করার পর সে কি করছে, থেমে গেছে। তাহলে আমরা এই S2 মানটাকে আমরা জানি না, এই S2 মানটা বের করতে হবে আমার। আবার B square equal A square plus 2 A S two, ঠিক আছে। এখন আমাদের এখান থেকে একটা এস টু বের করতে হবে। তাহলে এস টু বের করতে গেলে তুমি B square minus U square সমান কত 2 এ এস টু রাখলাম। তাহলে এই বি এর মান, এই যে এই ক্ষেত্রে তো এই বি এর মান কত, বি এর মান হচ্ছে শূন্য। তাহলে যেহেতু শূন্য হয়ে গেছে এই বি এর মান, তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি minus U square. U square মানটা কত, ভি বাই এন না, you square মান কত, ভি বাই এন সমান 2 এ এস টু। তোমরা কিন্তু জানো যে প্রথম ক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের আদি বেগ হয়, দ্বিতীয় ক্ষেত্রে ওইটা আমাদের কি হয়, সরি প্রথম ক্ষেত্রে যেটা আমাদের শেষ বেগ হয়, দ্বিতীয় ক্ষেত্রে ওইটা আমাদের কি হয়, আদি বেগ হয়, এটা তোমরা জানো। তাহলে তুমি যদি লক্ষ্য করো যে হচ্ছে আমাদের এখানে লিখতে পারি আমরা B square by N square সমান হচ্ছে 2 এ এস টু। তাহলে যেহেতু আমাদের এস টু মানটা বের করতে হবে, তাহলে এই এস টু রাখলাম, এই টু এ আসবে কি আকারে, বাঘ আকারে, তাহলে minus B square by N square নিচে হচ্ছে আমাদের কত 2 এ। ঠিক আছে, আমরা এটা দেখলাম। আচ্ছা, এখন তুমি যদি চিন্তা করো একবার, আমরা যদি মান বসানোর চেষ্টা করি, এখানে তুমি যদি দেখো এক্স টু রাখলা, এই minus B square by N square তুমি জায়গায় লিখো, এবং এই যে টু তো টু এর মানটা কত পাইছিলে, এই যে এটা পাইছিলে না এর মানটা, যে B square by N square minus হচ্ছে কত আমাদের বি স্কোয়ার, আর নিচে হচ্ছে একটা কত টু এস ওয়ান পাইছিলে। তাহলে টু টু কাইটা দাও, টু টু তুমি কাইটা দাও, টু টু কাটলে তোমার কাছে কি থাকতেছে যে এস টু তো থাকবে এখানে মাইনাস বি স্কোয়ার বাই হচ্ছে এন স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের কি থাকতেছে B square by N square minus হচ্ছে বি স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের একটা এস ওয়ান থাকতেছে। তাহলে এস ওয়ান তো উপরে যাবে না, A by B C by D format আর কি। তাহলে তুমি চিন্তা করো B square by N square into হচ্ছে এস ওয়ান, আর নিচে হচ্ছে B square by N square minus হচ্ছে কত আমাদের বি স্কোয়ার। তাহলে তুমি আমাকে বলো যে এই বি স্কোয়ার নিচে কি ওয়ান আছে না, তাহলে এন স্কোয়ার এবং ওয়ানের লসাগুটা কত যাবে আমাদের এন স্কোয়ার যাবে, আর নিচে হচ্ছে আমাদের কত এন স্কোয়ার, এন স্কোয়ার দ্বারা এন স্কোয়ারকে ভাগ করলে কত পাবো আমরা ওয়ান পাবো, ওয়ান দ্বারা বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার, এন স্কোয়ার দ্বারা ওয়ানের ভাগ করলে এন স্কোয়ার, এন স্কোয়ার দ্বারা বি স্কোয়ার গুণ করতে পারলে এন স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা, এতটুকু আমরা বুঝলাম। এখন আসো, তুমি এস টু রাখো সমান হচ্ছে আমাদের এই, এখন তুমি চিন্তা করো এই এন স্কোয়ারটা আবার কী করবে, উপরে যাবে না, এ বাই বি, এটা পুরোটা সি হলে এটা কি ডি, তাহলে ডি উপরে যাবে, তাহলে ডি যদি উপরে যায় তুমি লিখতেই পারো এমন যে minus B square by N square into হচ্ছে এস ওয়ান ইন্টু হচ্ছে আমাদের কত এন স্কোয়ার, আর নিচে হচ্ছে কত আমাদের B square minus N square B square. তাহলে এই এন স্কোয়ার এন স্কোয়ারটা কাটো, থাকতেছে কি আমাদের বি স্কোয়ার ইন্টু হচ্ছে আমাদের S1 থাকতেছে, আর এখান থেকে আমাদের কমন যাচ্ছে বি স্কোয়ার ওয়ান মাইনাস কত আমরা এন স্কোয়ার, আমরা জানি এটা। তাহলে এতটুকু যখন জানি তাহলে তুমি চিন্তা করো এই বি স্কোয়ার বি স্কোয়ার কাটা দাও, তাহলে মাইনাস S1 by কত আমাদের ওয়ান মাইনাস এন স্কোয়ার। ঠিক আছে, আমরা যদি এই S2 রাখি, এই যদি S2 থাকে আমাদের এখানে, এখন তুমি আমাকে বলো, তোমরা আমাকে বলো যে আমি যদি এই S1-এর মান দিয়ে দিই, এখানে যদি তোমাদেরকে এই S1-এর মান যদি দিয়ে দেয় অবশ্যই ধনাত্মক দিবে, এবং আমরা এই এন এর মানটা কত, যখন বলে যে এই বেগটা অর্ধেক হয়ে যায় তাহলে অর্ধেক মানে কত 2 হয়, তাহলে এন এর মান কত 2 বসাইলে তাহলে আমার এখানে মানটা কি আসবে, নেগেটিভ আসবে না? দূরত্ব কি কখনো নেগেটিভ হইতে পারে না, যেহেতু হইতে পারে না তাহলে আমরা একটু কাজ করি, মাইনাস S1 সাজায় লিখি মাইনাস এন স্কোয়ার প্লাসের কত 1, তাহলে মাইনাস S1 এখান থেকে মাইনাসটা কমন নিয়ে যাও, তাহলে এন স্কোয়ার মাইনাস কত 1। তাহলে এখন তুমি কি করবা, এই S2 মানটা এই মাইনাসটা মাইনাসটা কাটা দাও, কাটলে S1 by কত এন স্কোয়ার মাইনাস 1। তাহলে S2 হচ্ছে এটা, যে S2 পরিমাণ দূরত্ব অতিক্রম করে থেমে যাবে বলছিলাম না আমরা, তাহলে এই S2 সূত্রটাকে আমাদের S1 by N square minus 1। তাহলে আমাকে যদি বলা হতো, ব্যাপারটা যদি এমন চিন্তা করো, আমাকে যদি বলা হতো এমন যে 10 মিটার পার সেকেন্ড বেগে প্রবেশ করলে সে S1 দূরত্ব অতিক্রম করছেন, S1 দূরত্ব বলতে আমি 3 সেন্টিমিটার ধরলাম, আর এখানে এসে ব্যাগটা কি হয়েছে অর্ধেক হয়েছে, এখানে কি হয়েছে অর্ধেক হয়েছে, তার মানে বি বাই টু এন হয়েছে, বি বাই এন, এন বলতে কিসের মানটা 10 বাই 2 আর কি। তাহলে এন এর মানটা আমরা এখানে কত বসাবো, এন এর মানটা 2 বসাবো না, এন এর মান যদি 2 বসাই আর S1 কত 3 সেন্টিমিটার, তাহলে S1 কত আমাদের 3 সেন্টিমিটার, আর এনটা কত আমাদের ওয়ানটা হচ্ছে 2। ঠিক আছে, কারণ এনটা যে এই যে তুমি যে লিখছো এটা হচ্ছে ব্যাগটা হচ্ছে মিটার পার সেকেন্ড, আর এই তোমার দূরত্বটা কত সেন্টিমিটারে, তাহলে দূরত্ব যদি সেন্টিমিটার হয়, বেগ যদি মিটার পার সেকেন্ড হয় তাহলে তো হইলো না ব্যাপারটা আমাদের। তাহলে আবার এই মিটার পার সেকেন্ডটাকে কিসে রূপান্তর করতে হবে আমাদের, সরি সেন্টিমিটারটা কিসে রূপান্তর করতে হবে, মিটারে কনভার্ট করতে হবে। তাহলে আমরা যখন সেন্টিমিটারটা চিন্তা করি, 3 সেন্টিমিটার যখন আছে তাকে অবশ্যই মিটারে নিতে হবে, মিটার নিলে কি করি আমরা 100 দ্বারা ভাগ করি, ভাগ করলে 33 দশমিক কিছু একটা আসতে পারে, এরকম কিছু একটা মিটারে আসবে। এটা আসার পর তুমি যখন এই মানটাকে এনে বসাইবা S1 by N square minus 1, এই 33.3 যেটা আছে 33.3 মিটার যখন তোমার কাছে আছে, এন এর মানটা কত আমাদের টু স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান। ক্যালকুলেশন করলে যেটা আসবে সেইটাই কি আমাদের আনসার। কথা বুঝতেছো? তাহলে তোমাকে যদি এস ওয়ানের মান দিয়ে দে, তোমাকে যদি এন এর বি এর মান মানে যে বেগে প্রবেশ করতেছে এই বেগের মান তোমাকে দিয়ে দে, আর এই জায়গাতে তোমাকে যদি এই বেগটা কত হয় তুমি যদি জানো, তাহলে সহজে তুমি এমসিকিউতে সমাধান করতে পারবে এই সূত্রটা অ্যাপ্লাই করে। কিন্তু যখনই সৃজনশীলে আসবে তখন তোমাকে মাথায় রাখতে হবে, তুমি দেখো, তুমি আমি জাস্ট বেসিকটা বলে দিই। ধরো 20 মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট প্রবেশ করতেছে, বলছে 3 মিটার প্রবেশ করার পর, মানে 3 মিটার প্রবেশ করার পর তার বেগটা কত হয়, এই যে আদি বেগ 20 আছে তার অর্ধেক হয়ে যায়, তার অর্ধেক হয়ে যায়। অর্ধেক হইলে এই 20-এর অর্ধেক মানে কি 1/2, তার মানে হচ্ছে 20/2, তার মানে কত আমাদের 10 আসবে। তাহলে এখানে বেগটা কত হয় 10 হয়। আর এস টু দূরত্ব অতিক্রম করার পর এখানে এসে আমরা ধরলাম থেমে গেল, থেমে গেলে তার শেষ বেগটা কত আমাদের, থেমে গেলে শেষ বেগটা কত আমাদের 0 হয়। তাহলে ভি এর মান যদি 0 হয় আর এখানে আমার আদি বেগের মানটা কত 10, তাহলে তুমি প্রথম ক্ষেত্রে এই পোর্শন থেকে এই পোর্শনের মধ্যে তুমি কি করবা, একটা ত্বরণ বের করবা। কি বের করবা, একটা ত্বরণ বের করবা, অবশ্যই মন্দন আসবে এখান থেকে। দ্বিতীয় ধাপে গিয়ে তুমি এইখান থেকে আবার এই পর্যন্ত অবশ্যই সূত্র এটা V square equal square plus 2a S2, এখান থেকে তুমি আবার কি করবা, একটা S2 বের করবা, বের করলে দেখবা তোমার ম্যাথ হয়ে গেছে। আশা করছি তোমরা হচ্ছে এই বুলেট এবং তক্তার যে বেসিক যে কনসেপ্টটা আছে, বেসিক কনসেপ্টটা তোমরা বুঝতে পারছো। তাই আগামী ভিডিওতে আমরা চেষ্টা করবো কিছু ম্যাথমেটিক্স দেখার জন্য, যে তুমি যদি ম্যাথগুলো দেখতে পারো আশা করি তোমাদের এই বেসিক তো শেষ হইলই, পাশাপাশি ম্যাথের কোনো তোমাদের কোনো প্রবলেম থাকলো না। তাহলে আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সকলকে।